সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সঠিক নিয়মে গসাগুর অঙ্ক করা শিখব। তো যারা সঠিক নিয়মে এবং খুব সহজে গসাগুর অঙ্ক শিখতে চান তারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই যে যে অঙ্কটি দেখতেছেন এই অঙ্কটি দুইটি নিয়মে সমাধান করে দেখাবো, মানে দুইটি পদ্ধতিতে গসাগুর অঙ্ক করা দেখাবো তো এই একটা অঙ্ক দিয়েই। তো আশা করি যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন এবং বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই একটা অঙ্ক দিয়েই কিন্তু আপনারা গসাগুর অঙ্ক শিখতে পারবেন। তো এই একটা অঙ্কই দুইটা নিয়মে করে দেখাবো, তো একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন তাহলেই বুঝতে পারবেন। তো ঠিক আছে, আমরা এই অঙ্কটা যে করব এই অঙ্কটা আমরা লসাগু করে তারপর গসাগুর অঙ্ক করব। তো দেখেন, আমরা প্রথমে এই অঙ্কটার লসাগু আগেই নির্ণয় করি, তারপর দেখাবো যে আসলে এটা গসাগু কিভাবে বের করতে হয়। তো লসাগুর অঙ্কের নিয়ম হচ্ছে আমরা প্রথমে একটা নিচে দাগ দিব, এরপর এভাবে আর একটা দাগ দিব। এখানে আমাদের এমন একটি সংখ্যা নিতে হবে যাতে করে আমরা এই তিনটি সংখ্যাকেই ভাগ করতে পারি। যদি তিনটি সংখ্যাকে আমরা ভাগ করতে নাও পারি তাহলে কমপক্ষে যাতে আমরা দুইটি সংখ্যাকে ভাগ করতে পারি সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। মানে এখানে আমরা এমন একটা সংখ্যা নিব যাতে কমপক্ষে আমরা দুইটি সংখ্যাকে ভাগ করতে পারি, সেটা এই দুইটি সংখ্যাও হতে পারে অথবা এই দুইটি সংখ্যাও হতে পারে। আর যদি মানে এখানে আমরা যেই সংখ্যাটা নিব সেই সংখ্যা দিয়ে যদি আমরা তিনটা সংখ্যাকেই ভাগ করতে পারি তাহলে তো কোনো সমস্যাই নেই, সেটা আরও অনেক ভালো হবে। তো ঠিক আছে, দেখেন যদি আমরা এখানে তিন নেই তাহলে কিন্তু আমরা চাইলে এই পনেরো, আঠারো আবার এই তিরিশকে কিন্তু ভাগ করতে পারবো। তো দেখেন এই লসাগুর অঙ্কের নিয়মটা হচ্ছে, এখানে কিন্তু আমি আপনাদের বোঝার সুবিধার্থে মানে এই যে এখানে আপনারা কোন সংখ্যাটা নেবেন সেই সংখ্যা কিন্তু এখানে আমি লিখে রেখেছি। দেখেন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, তো এই সংখ্যাগুলোই এখানে নিতে হয়। তো সবসময় চেষ্টা করবেন ছোট সংখ্যা নেওয়ার জন্য। তো যাই হোক, এখানে আমি তিন নিয়েছি। যদি এখানে আমি দুই নিতাম তাহলে কিন্তু এই অঙ্কটা কিন্তু হতো, কোনো সমস্যা হবে না, কারণ এখানে যদি আমি দুই নেই তাহলে আঠারোকেও ভাগ করতে পারবো, আবার তিরিশকেও কিন্তু ভাগ করতে পারবো। তো এখানে আমি দুই না নিয়ে তিন নিয়েছি এই কারণে, যাতে করে দেখেন এই তিন নেওয়ার কারণে কিন্তু আমি এখানে পনেরোকেও ভাগ করতে পারবো, আঠারোকেও করতে পারবো, আবার এই তিরিশকেও কিন্তু ভাগ করতে পারবো। এই কারণে আমি এখানে তিন নিয়েছি। তো ঠিক আছে, মনোযোগ দিয়ে এই অঙ্কটা দেখেন, আশা করি এই অঙ্ক থেকেই আপনারা গসাগুর অঙ্ক শিখতে পারবেন বা খুব সহজেই নির্ণয় করতে পারবেন। তো দেখেন এই তিন দিয়ে প্রথমে আমরা কি করব, পনেরোকে ভাগ করব। তো তিন দিয়ে পনেরোকে ভাগ করলে হয় হচ্ছে পাঁচ, মানে তিন দিয়ে পনেরোকে ভাগ করলে আমরা পাঁচ পাই। তো এখন এই কমাটা দিয়ে দিব। তিন দিয়ে এখন আঠারোকে ভাগ করতে হবে। তো তিন দিয়ে আঠারোকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে ছয়, কারণ এই তিন ছয় হচ্ছে আঠারো। এখন এই কমাটা দিয়ে দিই।
তো তিন দিয়ে তিরিশকে ভাগ করব। তো তিন দিয়ে তিরিশকে ভাগ করলে হয় দশ, মানে এই তিন দশকে হচ্ছে তিরিশ। তো ঠিক আছে, এখন এই সংখ্যাগুলোকে কিন্তু আবার ভাগ করা যায়, তাই আমরা এখন আরেকবার ভাগ করব। তো এখানে যদি আমরা দুই নেই তাহলে দেখেন এই ছয়কে ভাগ করতে পারবো, আবার দশকেও ভাগ করতে পারবো। আবার যদি এখানে আমি তিন নেই তাহলে এই ছয়কে ভাগ করতে পারবো, কিন্তু পাঁচ আর দশকে কিন্তু ভাগ করতে পারবো না। তাই এখানে কোনো অবস্থাতে কিন্তু তিন নেওয়া যাবে না, কারণ তিন নিলে কিন্তু শুধুমাত্র একটা সংখ্যাকে আমরা ভাগ করতে পারতেছি। তো এখানে যদি আমরা আবার পাঁচ নেই তাহলে কি হবে, যদি আমরা পাঁচ নেই তাহলে পাঁচকেও ভাগ করতে পারবো, আবার দশকেও কিন্তু করতে পারবো। তার মানে পাঁচ নিলেও সমস্যা নেই, আবার দুই নিলেও সমস্যা নেই। তো আমরা এখন এখানে দুই নেই, কারণ এই দুই নেওয়ার কারণে কিন্তু আমরা ছয়কেও করতে পারবো ভাগ, আবার দশকেও কিন্তু করতে পারবো। তো ঠিক আছে, আমরা এখন সমাধানটা করি। তো দেখেন দুই দিয়ে তো প্রথমে আমাদের পাঁচকে ভাগ করতে হবে। তো দুই দিয়ে কিন্তু আমরা পাঁচকে ভাগ করতে পারছি না, কারণ পাঁচকে ভাগ করলে কিন্তু দশমিক আসবে, মানে দুই দশমিক পাঁচ আসবে। তো এখানে কিন্তু আমাদের দশমিক লেখার কোনো সুযোগ নাই। এই কারণে আমরা কি করব, এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে যদি আমরা কোনো সংখ্যাকে ভাগ করি আর সেই সংখ্যা যদি ভাগ করা না যায় তাহলে হুবহু সেই সংখ্যাটা লিখতে হয়। তাই এখন আমরা এই পাঁচের পাঁচে লিখব, কারণ পাঁচ দিয়ে এই দুই দিয়ে কিন্তু পাঁচকে ভাগ করা যাচ্ছে না, এই কারণে পাঁচের পাঁচ লিখতে হবে। এখন এই কমাটা দিয়ে দিব। তো দুই দিয়ে ছয়কে কিন্তু ভাগ করা যায়, তো দুই দিয়ে ছয়কে ভাগ করলে ভাগফল হয় তিন, তো আমরা তিন লিখি। এখন এই কমা দিই। দুই দিয়ে দশকেও ভাগ করা যায়, তো দুই দিয়ে দশকে ভাগ করলে হয় পাঁচ। তো এখন দেখেন এই পাঁচ আর এই পাঁচ আছে, তার মানে আমাদের আরও একবার ভাগ করতে হবে। তো আমরা এখানে কিন্তু তিন সংখ্যাটা নিব না, কারণ যদি তিন নেই তাহলে কিন্তু এই তিনকে ভাগ করতে পারবো, পাঁচ আর এই পাঁচকে ভাগ করতে পারবো না। তো আমাদের কিন্তু কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ করতে হবে। তাই এখানে আমরা এখন নিব হচ্ছে পাঁচ, কারণ এই পাঁচ নেওয়ার কারণে আমরা এই পাঁচকেও ভাগ করতে পারবো, আবার এই পাঁচকেও ভাগ করতে পারবো। তো পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে হয় এক, এখন এই কমাটা দিয়ে দিই। আর এই পাঁচ দিয়ে যেহেতু তিনকে ভাগ করা যাচ্ছে না, তাই এই তিনের তিনই লিখতে হবে। এখন এই কমাটা দিয়ে দিব। তো পাঁচ দিয়ে এখন এই পাঁচকে ভাগ করলে হয় এক, তো এক লিখলাম। তো দেখেন এখানে তিনটি সংখ্যা আছে, আর এই তিনটি সংখ্যাকে কিন্তু কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, মানে দুইটি সংখ্যাকে ভাগ করা যাচ্ছে না। তাই এখানেই কিন্তু আমাদের অঙ্ক কিন্তু শেষ। তো দেখেন এখন আমরা কি করব, এই নির্ণয় গসাগু, যদি এটা লসাগু হতো তাহলে কি করতাম, এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংখ্যা আছে, মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো গুণ করলেই কিন্তু আমাদের লসাগু বের হয়ে যেত। মানে এখান থেকে এই পর্যন্ত সংখ্যার গুণফলই হবে এই সংখ্যাগুলোর লসাগু, মানে এই সংখ্যাগুলোর লসাগু। কিন্তু আমাদের বের করতে বলা হয়েছে কি গসাগু। তো এখন এই অঙ্কের গসাগুটা কি হবে? তো দেখেন সহজ নিয়ম হচ্ছে, আপনি দেখবেন এখানে এই যে যে তিন আছে, প্রথমে আমরা এই তিন দিয়ে কিন্তু এই সংখ্যাগুলোকে ভাগ করেছি। দেখেন তিন দিয়ে আমরা পনেরোকেও ভাগ করতে পারছি, আবার আঠারোকেও করতে পারছি, আবার তিরিশকেও করতে পারছি। এই কারণে এই তিনই হবে এই সংখ্যাগুলোর গসাগু, মানে তিন। আবার দেখেন কেন তিন মানে গসাগু হলো, কারণ দেখেন এই দুই দিয়ে কিন্তু এই পাঁচকে ভাগ করতে আমরা পারি নাই, মানে ছয়কে পারছি আবার দশকে পারছি, কিন্তু এই পাঁচকে কিন্তু পারি নাই, তার মানে দুই আমাদের এই গসাগু হবে না। আবার এই পাঁচ দিয়ে দেখেন, এই পাঁচ দিয়ে আমরা শুধুমাত্র এই পাঁচকে ভাগ করতে পারছি, আবার এই পাঁচকে পারছি, কিন্তু তিনকে কিন্তু করতে পারি নাই, এই কারণে এই পাঁচও কিন্তু আমাদের গসাগু আসবে না। তার মানে মোট কথা আমি বোঝাতে চাচ্ছি, যেই সংখ্যা দিয়ে সবগুলো সংখ্যাকে ভাগ করা যায় সেই সংখ্যাই হবে ওই সংখ্যাগুলোর গসাগু। তার মানে এই তিন দিয়ে আমরা পনেরোকেও ভাগ করতে পারছি, আবার আঠারোকেও করতে পারছি, আবার তিরিশকেও কিন্তু করতে পারছি। মানে এই তিন দিয়ে সবগুলো সংখ্যাকেই ভাগ করা গেছে, এই কারণে এই তিনই হবে গসাগু। আর যদি এটা লসাগু করতাম তাহলে এখান থেকে শুরু করে এই পর্যন্ত সবগুলো সংখ্যা যদি আমরা গুণ করে দিতাম, আর গুণ ফলটাই হতো এই সংখ্যাগুলোর লসাগু। তো আশা করি লসাগু এবং গসাগু বুঝতে পেরেছেন। তো এই নিয়মটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন আমরা এই অঙ্কটাই আর একটু ভিন্ন নিয়মে করে দেখি, মানে অন্য নিয়মে করে দেখি। দেখেন এখানে হচ্ছে পনেরো, তো এই পনেরোর আমাদের কি করতে হবে, গুণনীয়কগুলো বের করতে হবে। তো পনেরোর গুণনীয়কগুলো আমরা বের করি। তো এক গুণ পনেরো, মানে এই পনেরোর গুণনীয়ক হচ্ছে এই এক ও গুণনীয়ক, আবার পনেরো হচ্ছে গুণনীয়ক, মানে এক এবং পনেরো এটা তো গুণনীয়ক হবেই, মানে একটা সংখ্যার মানে যে কোনো সংখ্যার কমপক্ষে দুইটা গুণনীয়ক থাকে। তার মানে এই পনেরোর দুইটা গুণনীয়ক কি, এক এবং সেই সংখ্যা। তো এই পনেরোর কিন্তু আরও কিছু গুণনীয়ক আছে, তো সেটা আমরা দেখব। সমান এখানে আমরা কত লিখব, তিন গুণ পাঁচ, তার মানে তিন পাঁচা পনেরো। তার মানে এখানে তিন কিন্তু পনেরোর গুণনীয়ক, আবার পাঁচও হচ্ছে পনেরোর গুণনীয়ক। তার মানে পনেরোর গুণনীয়ক হচ্ছে এখানে চারটি, এক পনেরো তিন পাঁচ। তো চলুন এই পনেরো কিন্তু আমাদের গুণনীয়ক কিন্তু আমরা বের করতে পারলাম। এখন আমরা এই আঠারোর গুণনীয়ক বের করব। তো আঠারোর গুণনীয়ক কিন্তু কমপক্ষে দুইটি তো আছেই, এক এবং আঠারো। তো যে কোনো সংখ্যারই কমপক্ষে দুইটি গুণনীয়ক থাকে, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে সেই সংখ্যা নিজেই। তার মানে এই আঠারোর দুইটি গুণনীয়ক হচ্ছে এক গুণ আঠারো, মানে এক আর আঠারো তো অবশ্যই গুণনীয়ক। তো এই আঠারো কিন্তু আরও গুণনীয়ক আছে, তো সেগুলো হচ্ছে দুই গুণ নয়, কারণ নয় দুগুণ হচ্ছে আঠারো। এই দুই আঠারো গুণনীয়ক, আবার নয়ও কি আঠারোর গুণনীয়ক, মানে নয় দুগুণে হচ্ছে আঠারো। এরপরও কিন্তু আরও গুণনীয়ক আছে, যেমন তিন গুণ ছয়, এখানে তিন তিন ছয় হচ্ছে আঠারো, মানে এই তিন দিয়ে ছয়কে গুণ করলে কিন্তু আমরা আঠারো পাবো। এর মানে হচ্ছে এই তিন এবং ছয় এই আঠারোর গুণনীয়ক। তো ঠিক আছে, এখানে কিন্তু আর কোনো গুণনীয়ক নেই আঠারোর, তার মানে আঠারোর গুণনীয়ক আমরা দেখতে পাচ্ছি এক আঠারো, মানে এক দুই তিন ছয় নয় আঠারো, এই ছয়টি হচ্ছে এই আঠারোর গুণনীয়ক। তো এখন আমাদের সর্বশেষ তিরিশের গুণনীয়ক এখন আমাদের বের করতে হবে। তো তিরিশের গুণনীয়ক হচ্ছে এক গুণ তিরিশ, মানে এক এবং তিরিশ তো হবেই। তো এর পরেও কিন্তু এর গুণনীয়ক আছে, মানে এর এর আরও কিছু গুণনীয়ক আছে, তো আমরা সেগুলো দেখি। দুই গুণ এই পনেরো, মানে পনেরো দুগুণে কিন্তু তিরিশ, তার মানে এই পনেরো তিরিশের গুণনীয়ক। তো এরপরে তিন গুণ দশ, মানে তিন দশকে তিরিশ। এরপরে আরও কিছু গুণনীয়ক আছে, যেমন পাঁচ গুণ ছয়, মানে পাঁচ ছয় তিরিশ, তার মানে এখানে এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো তিরিশ, এগুলো হচ্ছে এই তিরিশের গুণনীয়ক। এখন আমরা কি করব, এই যে যে গুণনীয়কগুলো আছে এই গুণনীয়কের ভেতরে কমন সংখ্যাটা খুঁজে বের করব। কমন সংখ্যা তো অবশ্যই অবশ্যই খুঁজে আমাদের বের করতে হবে। তো কমন সংখ্যার ভেতরে সবচাইতে বড় যে সংখ্যাটা সেটাই হবে এই সংখ্যাগুলোর গুণনীয়ক। মানে এই যে পনেরো, আঠারো আর এই তিরিশ, এই যে তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যার ভেতরে দেখেন এখানে আছে কয়টা, চারটা গুণনীয়ক। তো আমরা দেখব এই পনেরো, দেখেন এখানে পনেরো আছে কিন্তু এখানে কিন্তু পনেরো নেই, তার মানে এই পনেরো এর গসাগু হবে না, মানে এই তিনটা সংখ্যার গসাগু কিন্তু হবে না। তাহলে দেখি পাঁচ, এখানে পাঁচ আছে, আবার এখানে কিন্তু আমাদের পাঁচ নাই, কিন্তু এখানে আবার পাঁচ আছে, তার মানে এই পাঁচ আর এই পাঁচ কিন্তু মিলে গেছে, কিন্তু এখানে কোনো পাঁচ না থাকার কারণে এই পাঁচ গসাগু কিন্তু হলো না। তো ঠিক আছে, আমরা দেখি তিন, তিন দিয়ে চেষ্টা করি আমরা। দেখেন এখানে তিন আছে, আবার এখানেও তিন আছে, আবার এখানেও কিন্তু তিন আছে, তার মানে এই তিন কিন্তু সব জায়গায় মিলে গেছে, মানে কমন তিন হচ্ছে কমন সংখ্যা, মানে এই তিনটা সংখ্যার এই যে পনেরো আঠারো তিরিশ, এই তিনটা সংখ্যার কমন সংখ্যা হচ্ছে তিন, কারণ তিন এখানেও আছে, আবার এখানেও আছে, আবার দেখেন এখানেও আছে, মানে তিনটা তিনটার ভেতরেই কিন্তু এই তিন তিন আছে, তার মানে এই তিনই হচ্ছে এই সংখ্যাগুলোর এই যে গসাগু, এই যে তিন।
তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আপনাদের এই গসাগু নির্ণয় করার চমৎকার একটা শর্টকাট শিখিয়ে দিই। তো আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই এই শর্টকাটটা অনেক উপকারে আসবে। মানে অঙ্ক দেখা মাত্রই আপনারা বলে দিতে পারবেন এই অঙ্কের উত্তর কত বা গসাগু কত। তো দেখেন এখানে কিন্তু তিনটা অঙ্ক আছে, এই যে একটা অঙ্ক, এই যে একটা অঙ্ক, এই যে একটা অঙ্ক। আপনারা কিন্তু চাইলেই এই অঙ্কের উত্তর কত হবে তা কিন্তু আপনারা দেখে কিন্তু বলে দিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন দেখেন, শিখিয়ে দিচ্ছি। তো এখানে গসাগু বের করার সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে আপনি দেখবেন এই যে যে সংখ্যাটা আছে, মানে পাঁচ, দশ, পঁচিশ, তিরিশ, এই যে চারটি সংখ্যা আছে, এই চারটির ভিতরে সবচাইতে ছোট সংখ্যাটা কোনটা এটা আগে খুঁজে বের করতে খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে প্রথম নিয়ম। তো ঠিক আছে, নিয়মটা কিন্তু মনে রাখবেন, অবশ্যই অবশ্যই সবচাইতে ছোট সংখ্যা খুঁজে বের করবেন। তো দেখেন এই চারটির ভিতরে কিন্তু সবচাইতে ছোট সংখ্যা হচ্ছে পাঁচ। এখন মানে যে বিষয়টা আপনার মানে জানতে হবে সেটা হচ্ছে এই যে যে পাঁচ, এই পাঁচে কিন্তু এই সংখ্যাগুলো লসাগু হতে পারে, আবার নাও হতে পারে। তো হওয়ার জন্য শর্তটা কি? হওয়ার জন্য আগে দেখবেন সবচাইতে ছোট কিন্তু এই পাঁচ, এই পাঁচ দিয়ে সবগুলো সংখ্যাকে ভাগ করা যায় কিনা। যদি সবগুলো সংখ্যাকে ভাগ করা যায় তাহলে এই পাঁচই হবে এই সংখ্যাগুলোর গসাগু। তো ঠিক আছে, আমরা দেখি পাঁচ দিয়ে দশকে ভাগ করা যায় কিনা। এই পাঁচ দিয়ে কিন্তু দশকে ভাগ করা যায়, তাহলে এই দশকে কেটে দিলাম। আবার দেখেন পাঁচ দিয়ে পঁচিশকেও ভাগ করা যায়, কারণ পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পঁচিশকেও কেটে দিলাম। আবার এই পাঁচ দিয়ে কিন্তু তিরিশকেও ভাগ করা যায়, কারণ পাঁচ ছয় হচ্ছে তিরিশ, এই কারণে আমরা তিরিশও কেটে দিলাম। মোট তাহলে আমরা দেখতে পাচ্ছি এই পাঁচ দিয়ে কিন্তু সবগুলো সংখ্যাকে ভাগ করা যায়, এই কারণে এই পাঁচই হচ্ছে এই সংখ্যাগুলোর গসাগু। তো এখন আমরা এটা চেক করব। তো আমাদের নিয়মটা কি ছিল? প্রথমে আমরা সবচাইতে ছোট সংখ্যা খুঁজে বের করব। তো দেখেন এখানে সাত, পনেরো, তিন, ষাট। তো এখানে যে চারটা সংখ্যা আছে সবচাইতে ছোট হচ্ছে তিন। তো এখন আমাদের দেখতে হবে এই তিন দিয়ে সবগুলো সংখ্যাকে ভাগ করা যায় কিনা। তো আমরা দেখি, দেখেন তিন দিয়ে কিন্তু পনেরোকে ভাগ করা যায়, তো পনেরো কেটে দিই। আবার তিন দিয়ে ষাটকে ভাগ করা যায়, তো ষাটও আমরা কেটে দিলাম। তো এখন এই তিন দিয়ে দেখব আমরা এই সাতকে ভাগ করা যায় কিনা। তো ভালোভাবে দেখেন এই তিন দিয়ে কিন্তু সাতকে ভাগ করা যায় না। যেহেতু এই তিন দিয়ে সাতকে ভাগ করা যায় না, তাহলে এই সংখ্যাগুলোর গসাগু কি হবে? এই সংখ্যাগুলোর গসাগু হবে হচ্ছে এক। কারণ এই এক এই কারণেই হলো, কারণ আমি কিন্তু আগেই বলেছি গসাগু যদি ওই সংখ্যাগুলো যদি ভাগ না যায়, মানে ওই সংখ্যা যদি কমন কোনো সংখ্যা না পাওয়া যায়, মানে আমি আগেই বলেছি কমন যদি কোনো সংখ্যা না পাওয়া যায় তাহলে অবশ্যই অবশ্যই গসাগুর উত্তর হবে এক।
তো এখন আপনারা এই অঙ্কটা একটু ভালোভাবে লক্ষ্য করুন, কারণ এই অঙ্কটা যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আশা করা যায় আপনারা শর্টকাটটি শিখে ফেলছেন। তো ঠিক আছে, এই অঙ্কটার মধ্যে একটু ভিন্নতা আছে, তো একটু ভালোভাবে লক্ষ্য করুন। তো আমাদের প্রথম নিয়মটা কি? প্রথম নিয়ম হচ্ছে আমাদের সবচাইতে ছোট সংখ্যা খুঁজে বের করতে হবে। তো এখানে এই তিনটা সংখ্যার ভিতরে সবচাইতে ছোট হচ্ছে ছয়। তো আমরা এখন দেখব এই ছয় দিয়ে এই দুইটি সংখ্যাকে ভাগ করা যায় কিনা। তো দেখেন ছয় দিয়ে বারোকে কিন্তু ভাগ করা যায়, তো আমরা বারো কেটে দিই। এখন দেখেন এই ছয় দিয়ে কিন্তু পনেরোকে ভাগ করা যায় না। তো এখন প্রশ্ন হচ্ছে যেহেতু ছয় দিয়ে পনেরোকে ভাগ করা যায় না, তাহলে উত্তর কি আবার এক হবে কিনা? তো এটার উত্তর কিন্তু এক হবে না। কেন এক হবে না? কারণ দেখেন এই অঙ্কের ভেতরে এই তিন ছিল ছোট সংখ্যা, আর এই তিনকে কিন্তু অর্ধেক করা যায় না, কারণ অর্ধেক করলে হবে দেড়। কিন্তু এই ছয়কে কিন্তু অর্ধেক করা যায়, কারণ ছয়ের অর্ধেক হচ্ছে, ছয়কে আমরা যদি অর্ধেক করি তাহলে পাবো হচ্ছে তিন। তো এখন এই যে তিন যে আমরা পেলাম, এই তিন দিয়ে দেখবো আমরা এই পনেরোকে কাটা যায় কিনা। তো যেহেতু আমরা ছয় দিয়ে পনেরোকে কাটতে পারি নাই, তাই আমরা ছয়কে অর্ধেক করলাম। তো ছয়ের অর্ধেক হচ্ছে তিন, এই যে তিন। তো এই তিন দিয়ে এখন আবার চেষ্টা করব পনেরোকে কাটা যায় কিনা। তো তিন দিয়ে কিন্তু পনেরোকে ভাগ করা যায়, তাহলে আমরা পনেরো কেটে দিই। তার মানে আমরা দেখতে পাচ্ছি এই যে যে তিন, এই তিনই হচ্ছে এই তিনটি সংখ্যার গসাগু। তো বন্ধুরা আশা করি গসাগুর অঙ্কের যে শর্টকাট নিয়মটা ছিল সেটা আপনারা এখন বুঝতে পেরেছেন। তো চলুন এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ পাঁচ দশ বিশ এর গসাগু কত? তো আশা করি অবশ্যই অবশ্যই আপনারা এর গসাগুর উত্তরটা আপনারা এখন করতে পারবেন। চাইলে আপনারা এটা শর্টকাট নিয়মে করতে পারেন, অথবা এই অঙ্কটা করেও কিন্তু এই অঙ্কের উত্তরটা আপনারা বের করে ফেলতে পারেন। তো অবশ্যই অবশ্যই আপনারা এই অঙ্কের উত্তরটা কত হবে তা আপনারা কমেন্ট করে একটু জানাবেন, ঠিক আছে? তো আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো দশ সেকেন্ডের মধ্যে আপনারা আসলে কমেন্ট করে আমাদের আমাকে জানিয়ে দিন এই অঙ্কের উত্তরটা কত হবে। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।